খালেদা জিয়া চার দশকেরও বেশি সুদীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ার তার। এই পুরোটা সময় পার করেছেন নানা চড়াই উতরাইয়ে, সম্মুখীন হয়েছেন নানা প্রতিকূল মুহূর্তের, তবুও ছিলেন অবিচল, নীতি আদর্শ ও সিদ্ধান্তে ছিলেন অনড়। যদিও বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তার স্বামী জিয়াউর রহমান হলেও রাজনৈতিক ক্যারিয়ারে খালেদা জিয়ার শুরুটা ছিল একজন সদস্য হিসেবে। সেখান থেকে সময়ের সাথে বনেছেন চেয়ারপারসন। উনিশশো একাশি সালে যখন স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়, তখনও খালেদা জিয়া ছিলেন একজন গৃহবধূ। দুই শিশু সন্তানকে নিয়ে তখন অবস্থান করছিলেন ঢাকার সেনানিবাসে। জিয়াউর রহমানের পর দিশেহারা ও বিপর্যস্ত রাজনৈতিক দল বিএনপির হাল কে ধরবেন তা নিয়ে চলে আলোচনা। এমন সময় ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুস সাত্তার অস্থায়ী প্রেসিডেন্টের দায়িত্ব নেন। বিষয়টি নিয়ে তৎকালীন বিএনপিতে মতভেদ দেখা যায়, কারণ বিএনপির একাংশ খালেদা জিয়াকেই রাজনীতিতে আনার পরিকল্পনা করেন। কিন্তু সে সময় রাজনীতির প্রতি খালেদা জিয়ার তেমন কোনো আগ্রহ ছিল না। বিএনপির ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী উনিশশো বিরাশি সালের তেরো জানুয়ারি একজন রাজনৈতিক কর্মী হিসেবে খালেদা জিয়া আত্মপ্রকাশ করেন। সেদিন তিনি বিএনপির প্রাথমিক সদস্যপদ লাভ করেন। একই বছর সাত নভেম্বর জিয়াউর রহমানের সমাধিস্থলে শ্রদ্ধা নিবেদন করতে গিয়ে খালেদা জিয়া প্রথম বক্তব্য রাখেন। বিএনপি সময় অসময় বইয়ে লেখক মহিউদ্দিন আহমেদ লিখেছেন, বিএনপিতে যোগ দেওয়ার পর থেকে খালেদা জিয়া বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠানে হাজির হওয়া শুরু করেন। উনিশশো বিরাশি সালের চব্বিশ মার্চ তৎকালীন সেনাপ্রধান এইচ এম এরশাদ এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে ক্ষমতাচ্যুত করেন। তখন সাত্তার আনুষ্ঠানিকভাবে বিএনপির চেয়ারম্যান থাকলেও দল পরিচালনায় খালেদা জিয়ার প্রভাব বাড়তে থাকে। উনিশশো তিরাশি সালের মার্চ মাসে খালেদা জিয়া দলের ভাইস চেয়ারম্যান হন এবং এপ্রিল মাসের প্রথমে বিএনপির এক বর্ধিত সভায় তিনি ভাষণ দেন। সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনের কয়েক মাস পরেই খালেদা জিয়া দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন। এ সময় এরশাদ বিরোধী আন্দোলনে সক্রিয় হয়ে ওঠেন তিনি। উনিশশো চুরাশি সালের দশ মে খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হন। সেই থেকে টানা তিনি বিএনপির চেয়ারপারসন। উনিশশো তিরাশি সালে খালেদা জিয়ার নেতৃত্বে সাত দলীয় ঐক্যজোট গঠিত হয়। একই বছর সেপ্টেম্বরে জোটের মাধ্যমে সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলনে নামেন। উনিশশো সাতাশি সাল থেকে খালেদা জিয়া এরশাদ হটাও এক দফার আন্দোলন শুরু করেন। একটানা নিরলস ও আপোষহীন সংগ্রামের পর উনিশশো একানব্বই সালের সাতাশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত সংসদ নির্বাচনের সংখ্যাগরিষ্ঠতা পায় বিএনপি।
খালেদা জিয়া উনিশশো একানব্বই সালে প্রথমবারের মতো দেশের প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হন। এরপর উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি দ্বিতীয়বার ও দু হাজার এক সালে জোটগতভাবে নির্বাচন করে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন তিনি। নির্বাচনের ইতিহাসে খালেদা জিয়ার এক অনন্য রেকর্ড হচ্ছে পাঁচটি সংসদ নির্বাচনে তেইশ আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সবকটিতেই তিনি জয়ী হয়েছেন। সেনা সমর্থিত ওয়ান ইলেভেনের তত্ত্বাবধায়ক সরকারের আমলে খালেদা জিয়াকে দু হাজার সাত সালের তিন সেপ্টেম্বর গ্রেপ্তার করা হয়। দীর্ঘদিন কারাবাসের পর তিনি আইনি লড়াই করে সবকটি মামলায় জামিন নিয়ে মুক্তি পান। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় তাকে কারাদণ্ড দেয়া হয়। সবশেষ চব্বিশের পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর তিনি মুক্তি লাভ করেন। আসন্ন নির্বাচনে খালেদা জিয়া তিনটি আসন থেকে নির্বাচনের ঘোষণা দেন। তামজিদ মির্জা, Jugantor News.